পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে তৎসহ শেয়ারাবাজার ট্রাফিক গার্ডের ব্যবস্থাপনায় আজ শনিবার বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কের সগড়াই থেকে বাদুলিয়া পর্যন্ত safe safe drive save life সংক্রান্ত সচেতনতামূলক পদযাত্রা করা হলো। পাশাপাশি যে সমস্ত বাইক কিংবা চার চাকা চালকরা রাস্তায় বেরিয়েছেন যানবাহন নিয়ে, তাদের সতর্ক করা হয়। বাইক আরোহীদের হেলমেট পরার জন্য এবং চার চাকা নিয়ে বেরিয়েছেন তারা অবশ্যই সবসময় সিট বেল্ট ব্যবহার করবেন, সেই বিষয়েও নির্দেশ দেওয়া হয়। বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কের উপর দিয়ে যেসব যাত্রীবাহী বাসগুলি যাতায়াত করে তারা যাতে কোনো রকম রেষারেষি না করে এবং ট্রাফিক আইন মেনে চলাচল করে সেই বিষয়েও বাসের ড্রাইভারদের সচেতন করা হয়। এছাড়া লরি, ডাম্পার সহ বেশ কিছু পণ্যবাহী গাড়ি চালককে দাঁড় করিয়ে পথ নিরাপত্তা বিষয়ক পাঠ শেখানো হয়। পথ চলতি সাধারণ মানুষজন থেকে শুরু করে গাড়ির চালকরা সকলেই পুলিশ প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। বাইক ও চার চাকার সহ অন্যান্য যানবাহনের সেফ ড্রাইভ সেভ লাইফ লেখা স্টিকারও লাগানো হয়েছে। পাশাপাশি বাদুলিয়া বাজারে বেশ কিছু গাছের চারা বিতরণ করা হয় যানবাহনের ড্রাইভার সহ এলাকার মানুষদের। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক ইন্সপেক্টর স্নেহময় চক্রবর্তী, শেয়ারাবাজার ট্রাফিক গার্ডের ওসি প্রদীপ কুমার পাল সহ অন্যান্যরা।
দাদা সরাই, দাদা সরাই, দাদা সরাই।
আপনি আরটিও সাহেবের সঙ্গে কথা বলতে পারেন, ডিএম সাহেবের সঙ্গে কথা বলতে পারেন, কিন্তু এখানে যদি চল্লিশের ওপর গাড়ি ওঠে তাহলে কিন্তু ফাইন ধরবো, আপনার লাইসেন্স সাসপেন্ড হতে পারে, ঠিক আছে? আর একটা স্টিকার মেরে দিচ্ছি আপনাকে।
তুমি জাগো। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আসতে।
দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে?
আমি ভাবলাম গাড়ি চেক, ওই জন্য দাঁড়ালাম এদিকে। কেন পালাই বাবা দেখি।
নিয়মটা মেনে তাই গাড়ি চালান, তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না, কে বাঁচান। জাগো তুমি জাগো। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে।